বাজারে আসতে শুরু করেছে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের লিচু। রসালো ও মিষ্টি স্বাদের নারায়ণগঞ্জের লিচুর চাহিদা রয়েছে সারা দেশে। প্রতি বছরের ন্যায় এবারও চড়া দামে বাগানীদের কাছ থেকে লিচু কিনছেন ব্যবসায়ীরা। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি আতাউর রহমানের তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
গাছে গাছে থোকায় থোকায় ঝুলছে কাঁচা আধা পাকা লিচু। এবার কদমি, পাতি, চায়না তিন সহ আরও কয়েকটি জাতের লিচুর আবাদ হয়েছে সোনারগাঁয়ে। দুই একদিনের মধ্যেই শুরু হবে লিচু সংগ্রহ উৎসব। চলছে বাগান পরিচর্যা ও পাখি থেকে পাকা লিচু রক্ষার কাজ।
ওই লিচু পাহারা দেয়, মানে লিচু কাউয়া বয়, পাখি বয়, পাখিটাকে সব খেদান লাগে, লিচু যেমন না ক্ষতি না হয়।
লিচু ফলন মৌসুমে অতি খরার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে লিচুর গুটি। তবে ফলন তুলনামূলক ভালো হলেও একই কারণে লিচুর আকার কিছুটা ছোট। এবার প্রতি হাজার কদমি লিচু ছয় হাজার, চায়না তিন লিচু চার হাজার ও পাতি লিচু আড়াই থেকে তিন হাজার টাকায় বিক্রির প্রত্যাশা চাষিদের।
সময় মতন বৃষ্টি হয় নাই, আর ওই সময় লিচু তো ওষুধ দিতে পারে নাই, অনেক রৌদ্র, ওই রৌদ্রের ভিতরে ওষুধ দিলে লিচু আরও নষ্ট হয়ে যেত। কিন্তু এবার খরার জন্য আমরা মনে করেন যে ওই বাম্পারটা করতে পারবো না আর কি, মোটামুটি আমাদের কিছু থাকবে।
চাষের উপযোগী হওয়ার কারণে প্রাচীনকাল থেকেই সোনারগাঁয়ে লিচু চাষ হচ্ছে।
বংশ পরম্পরায় অনেকে করছেন, আবার অনেকে দেখা যাচ্ছে যে নতুন জমি কিনেও উদ্যোগী হচ্ছেন, কারণ লাভজনক বিষয়টা ভেবেই কিন্তু সবাই লিচু চাষে আগ্রহী হয়ে উঠছেন। অন্য ফসলাদি চাষের চেয়ে লিচু চাষটা বেশি করছেন সোনারগাঁয়ের মানুষ বর্তমানে।
সোনারগাঁয়ে এবার একশো পাঁচ হেক্টর জমিতে হয়েছে লিচুর আবাদ। চাষিদের প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা প্রদান করায় লক্ষ্যমাত্রার চেয়েও বেশি ফলন হয়েছে।
আমাদের সোনারগাঁতে প্রায় সাতশোর মতো বাগান আছে, লিচু বাগান আছে। সলিবল বোরন যেটা রয়েছে সেটা দিতে বলেছি, সেটাও সেম কন্ডিশন, দুই গ্রাম এক লিটার পানিতে স্প্রে করার জন্য, যাতে এই লিচুর ঝরে পড়াটা রোধ করা যায়।
সুস্বাদু ও মিষ্টি হওয়ার কারণে সোনারগাঁয়ের লিচু সারা দেশে বেশ পরিচিত। আগাম ফলন আসায় এ লিচুর চাহিদাও বেশি। কাজেই চাষিরা লিচু চাষে লাভবান হওয়ার প্রত্যাশা করছেন। Imranuzzaman, desk report, Bangladesh television.